হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে মিস্টিরিয়াসের নতুন একটি পর্বতে। আজকে আমরা জানব একটি সভ্যতা যা আমাদের চেয়েও বহুদূরে গিয়েছিল। একটি সময় তারা এমনকি ভবিষ্যৎ বলে দিতে পারত, কিন্তু কিভাবে এবং কেন হারিয়ে গেল এই বিস্ময়কর মায়া সভ্যতা, আজ আমরা সেই রহস্য উন্মোচন করব। মায়া সভ্যতার পরিচয়। মায়া সভ্যতা ছিল মধ্য আমেরিকার একটি প্রাচীন সভ্যতা যা তাদের জ্যোতির্বিদ্যা, গণিত এবং স্থাপত্যের ছিল অতুলনীয়। তারা এমন ক্যালেন্ডার তৈরি করেছিল যা আজও বিজ্ঞানীদের চমকিত করে। তাদের পিরামিড যা আজও দাঁড়িয়ে আছে তাদের জ্ঞান এবং দক্ষতা সাক্ষ্য দেয়। কিন্তু এত বড় শক্তিশালী একটি সভ্যতা কিভাবে অদৃশ্য হয়ে গেল? সম্ভাব্য কারণ: জলবায়ু পরিবর্তন এবং খরা, যুদ্ধ এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব, একটি রহস্যময় মহামারী, বা হয়তো এটা ছিল কিছু অপ্রাকৃতিক কারণ। গোপন শহর এবং হারিয়ে যাওয়া কোড। মায়া সভ্যতার শহরগুলি ছিল কিছু এখনো জঙ্গলের গভীরে লুকানো। তাদের লেখার পদ্ধতি বা কোডগুলি কিছু এখনো পুরোপুরি ডিকোড করা যায়নি। তারা কি সত্যিই হারিয়ে গেছে, নাকি তাদের কিছু অংশ এখনো আমাদের মাঝে বেঁচে আছে? মায়াদের ভবিষ্যৎবাণী। 2012 সালে সেই বিখ্যাত ভবিষ্যৎবাণী এবং এর প্রভাব। তারা কি ভবিষ্যতে আরও কিছু জানতো? মায়া সভ্যতার এই রহস্য আমাদের শেখায় যে ইতিহাস গভীরে লুকিয়ে থাকে অনেক প্রশ্ন, যা উত্তর আজও আমাদের অজানা।